সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি ছোট সাইজের মাগুর মাছের পোনা। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন। শীতকালে দেশি মাগুর মাছের পোনা চাষে ফলাফল ভালো আসে। আমাদের দেশি মাগুর মাছের পোনাগুলো নতুন চাষে দেশি মাগুর মাছের পোনা মাত্র 3 মাসে বাজারজাত করতে পারবেন নতুন দেশি মাগুর মাছের পোনা চাষ করে। আমাদের মাগুর মাছের পোনাগুলো প্রচুর পরিমাণে বড় হয়, শীতকালে খাবার খায় এবং নিয়মিত বড় হয়। আমাদের মাগুর মাছের পোনাগুলো আপনারা মাত্র 3 মাসে বাজারজাত করতে পারবেন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন কোয়ালিটি মাগুর মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা। আমাদের এখানে যে মাগুর মাছ চাষ করা হয় এবং মাগুর মাছ বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রি এর পরামর্শক্রমে আমরা চাষ করে থাকি, সেই পরামর্শক্রমে আপনারা চাষ করতে পারবেন। আমাদের এখান থেকে মাছ চাষ সম্পর্কে সকল তথ্য সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাগুর মাছের পোনা অর্ডার করুন। তো ভিউয়ার্স, মাগুর মাছ ছাড়াও আমাদের এখান থেকে কল করে মাগুর মাছ চাষে বা সকল মাছ চাষে তথ্য পরামর্শ সংগ্রহ করতে পারবেন। আমরা মাগুর মাছ যেভাবে চাষ করি এই নিয়মে আপনাদেরকে চাষের জন্য অনুরোধ করব, আমাদের নিয়মে মাছগুলো চাষ করবেন। নিয়ম হলো ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশে গাছপালা ছাঁটিয়ে দেবেন, পুকুরে যত ময়লা গাছা আবর্জনা আসে সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন। তারপরে পুকুরে চুন সার খোল ছিটিয়ে দেওয়ার পর 3 ফিট পানি দেবেন, দৈনিক 2 বেলা খাবার দিবেন। প্রতি শতকে মাগুর 200 পিস করে চাষ করবেন। অবশ্যই আমাদের মাগুর মাছগুলো 3 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আমাদের মাগুর মাছগুলোকে আপনার হাতে বানানো যে কোনো খাবার খাওয়াতে পারবেন। তো বেশ, আমাদের যে মাগুর মাছগুলো রয়েছে এগুলো 1000 পিসে কেজি বা 800 পিসে কেজি বা দানি মাগুর মাছের পোনাও রয়েছে, ছোটো মাছের পোনাও রয়েছে। আপনারা যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।